পকেট পরোটা পকেটে নিয়ে দাদা ঘুরবেন, কিছু হবে না, সেম আগের মতো, সেম আগের মতো। তিন পিস পরোটা, আনলিমিটেড সবজি, সাথে কাঁচা লঙ্কা, সাথে একটি ডিম ও আপেল, মাত্র তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা। এই বাজারে কেউ দিতে পারবে না, ট্রেনের টিকিটও হবে না। দিচ্ছি দাদা, মাত্র তিরিশ টাকা, তিনটে পরোটা আনলিমিটেড সবজি দিয়ে মাত্র তিরিশ টাকা দাদা, মাত্র তিরিশ টাকা। এই যে কাঁচা লঙ্কা সাথে ডিম নিন দাদা, মাত্র তিরিশ টাকা দিন। দিচ্ছি দাদা, দিচ্ছি, আপনাকে দিচ্ছি দাদা। এই যে তিনটে পরোটা, সাথে আনলিমিটেড সবজি, সাথে একটা ডিম, কাঁচা লঙ্কা, সবজি লাগলে আরো নেবেন, নিয়ে যান মাত্র তিরিশ টাকা। ঠিক আছে দাদা, তিনটে পরোটা, আনলিমিটেড সবজি, সাথে ডিম, কাঁচা লঙ্কা দিয়ে মাত্র তিরিশ টাকা দিই।
এ ভাই আপেল দেন, আপেল কোনো।
ও ঠিক আছে, আপেল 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 বেরো গেছে, বড় সাইজের আপেল, আপেল আপেল নিন, আপেল দিয়ে মাত্র তিরিশ টাকা।
মায়া মায়া গো ভাই, এটা তো পেঁয়াজ, আপেল না।
বাবা এটা আমার কাছে আপেল। টাকাটা দিন, টাকাটা দিন দাদা, টাকাটা দিন। এই তো দাদা, মাইরি আপনি টাকাটা দিয়ে টিস্যু দিচ্ছেন কেন?
মায়া আন্নে যদি পেঁয়াজ এনে আপেল বানাইতা রই তে কিসুরে টেহা বানাই।
এই যে দাদা, দাদা টাকা, এই যে একটা, দুটো, তিনটে, আর একটা আপনার জন্য ম্যাডাম ফ্রি।
কিরে রাজু, মেয়ে দেখে মাথা ঘুরে গেছে। ওই মেয়ে আর আমি তো একই।
কি বলছে, কিভাবে?
আমি পরোটা, আমি সবসময় গরম, তো ওই মেয়েও হট, আমিও হট।
হ্যাঁ,
রাজুদা একটা ডিম একটা পারোটা দেন। রাজুদা একটা ডিম একটা পারোটা দাম কত?
একটা ডিম হচ্ছে দাদা দশ টাকা, একটা পরোটা হচ্ছে দশ টাকা, দশে দশে কত হচ্ছে?
একশো।
একশো টাকা। একশো টাকা দিন।
একশো টাকা? তাহলে আমি ডিম নেবো না।
ডিম নেবেন না? তাহলে মাইনাস দশ, আপনার হচ্ছে নব্বই।
একটা পরোটা নব্বই টাকা, তাহলে আমি পরোটাও নেবো না।
পরোটা নেবেন না, তাহলে মাইনাস দশ, নব্বই থেকে মাইনাস দশ থাকছে আশি, আশি টাকা দিন।
এই দাম না আশি টাকা।
বুঝলেন দাদা? যান।
দাদা চেটে চেটে খান, চেটে চেটে বেশি করে চাটুন।
দাদা পরোটা কিভাবে বিক্রি করছেন?
দাদা তিনটে পরোটা আনলিমিটেড সবজি দিয়ে মাত্র কুড়ি টাকা।
দাদা এই নেন বিশ টাকা, আমাকে তিনটে পরোটা দেন, সাথে সবজি না ডাল দিবেন।
ডাল?
কেন ডাল হবে না?
জি জি হবে, দিচ্ছি। এই নিন দাদা পরোটা আর ডাল।
ডাল কোথায়?
আরে দাদা পরোটা নিচে দেখুন। নিন দাদা। দাদা আপনাকে বেশি করে দিলুম, আপনি সেই পুরাতন কাস্টমার, আপনাকে একটু খাতিরদারি বেশি করে করি, কিছু লাগলে জানাবেন।
দেখো মামা হাতের ভাবি কি করে
এই আস্তে আস্তে আস্তে, সবাই বাড়ি শুনে ফেললে সর্বনাশ হয়ে যাবে।
কে
আরে দাদা আপনি তো স্পেশাল, আপনার জন্য একটু বেশি খাতিরদারি করি। এখন এই জিনিস যদি সবাই চায় আমি কি দিতে পারবো? এই যে কাঁচা লঙ্কা দিলুম, আপনি বিশ টাকা দিন। তিনটে পরোটা আনলিমিটেড সবজি দিয়ে মাত্র বিশ টাকা।
মাত্র বিশ টাকা?
জি দাদা।
দাদা আমাকে দেন দাদা।
একটে দুইটে তিনটে। দাদা সবজি এর উপরে দিব নাকি পলিথিন করে দিব?
সবজি আনলিমিটেড না?
জি দাদা একদম সবজি আনলিমিটেড, দশ বার বিশ বার যত খুশি নেবেন, যত খুশি চাবেন তত পাবেন।
যেহেতু আনলিমিটেড তাহলে আমার এই পাতিলটা ভরে দেন। কি হলো? দেন দেন।
পুরো এক নাম্বার, খেতে নাই চাপ, খেয়ে বলবেন ওরে বাপ রে বাপ।
রাজুদা এবার আমায় দাও না।
দিচ্ছি দিদি।
ও রাজুদা, তরকাটা একটু বাড়িয়ে দিও গো।
ঠিক আছে, তরকা বাড়িয়ে দিলুম, খান মজা করে খান।
এই রাজুদা, তোমার তরকায় তো মাছি ভাসছে।
এ মা কেন করেছি তো দিদি, এটা আমাকে দেখাচ্ছেন কেন? আপনি উদ্ধারকর্মীকে খবর দিন।
কেন উদ্ধার কর্মীকে খবর দিব?
আরে উদ্ধারকর্মী এনে মাছিটাকে উদ্ধার করুন।
তত্তরি যাই, পরে পামু না।
এই কাকা কই যান?
রাজুর পরোটার দোকানে।
আসেন আনলিমিটেড সবজি, আনলিমিটেড সবজি, আনলিমিটেড সবজি, আনলিমিটেড।
এ রাজু, এই তো পরোটা খাইলে বলে ওয়াইফ ফ্রি?
ছি, কি বলছেন দাদু?
তাহলে ওইখানে তো লেখা রাখো পরোটা খাইলে ওয়াইফ ফ্রি।
আরে দাদু ওইটা তো ওয়াইফ লেখা না, ওইখানে লেখা পরোটা খেলে ওয়াইফাই ফ্রি।
যা সারা শেষ। এই আপনি কি রাজুরা? জি দাদা, আমি রাজু। আপনি কি মাল ছাড়া পরোটা বানান? হ্যাঁ, তেল ছাড়া পরোটা বানান? জি দাদা, তেল ছাড়া পরোটা বানাই, পুরো ওয়েল ফ্রি। দিন। এই নিন দাদা। এই নিন পঞ্চাশ টাকা, বাকি তিরিশ টাকা ফেরত দিন। কি হলো, দিন দিচ্ছেন না কেন? এত বড় পরোটার দোকান, পঞ্চাশ টাকা খুচরো নেই? চ্যাটের পরোটা খেয়ে দেখি তো কেমন। বাহ, বেশ মজা তো। এই নিন পকেট পরোটা, তিনটে পরোটা আনলিমিটেড সবজি দিয়ে মাত্র কুড়ি টাকা। আসেন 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 দাদারা দিদিরা।
আরে রাজুদা, আপনার আগের পূর্বপুরুষটা মারা গেছে তাই না?
জি দাদা, সত্যিই তো। আপনি কি করে বুঝলেন সে মারা গিয়েছে? সবজি কি ভালো হয়নি?
আরে না, সবজি তো ভালো হয়েছে। আগে সবজিতে পেতাম সাদা চুল, এখন সবজিতে পাচ্ছি কালা চুল। এই যে।
পরোটা দাও,
একটা, দুটো, তিনটে, আর দাদু আপনার জন্য আরেকটা ফ্রি। এই মোট চারটে সবজি দিচ্ছি। মায়ের সবজি যদি লাগে বলবেন, আনলিমিটেড সবজি রয়েছে। ডিম দেবো দাদু? ডিম
দাও দাও।
Five minutes later.
সবজি দেবো? সবজি
একশোর মজা পেট বইরা গেছে।
ঠিক আছে দাদু, তিনটে পরোটা হচ্ছে গিয়ে বিশ টাকা, আর একটি ডিম হচ্ছে গিয়ে দশ টাকা, মোট তিরিশ টাকা দিন। আহ হাত জোর করছেন কেন?
বাবু মোর তো একটা টাকাও নাই।
টাকা নাই সেটা মেরে আপনি আগে বলবেন না। আপনি খেলেন কেন? জিব্বাই কি হয়েছে?
এই যে এই জিনিসটা, এই মালটা দেখছো, এইটা নিজেরা কন্ট্রোল করতে পারে না, খাউন খাউন দেখলে খালি খাই খাই করে।
আমি এত কিছু বুঝি না, আমি ব্যবসা করি, গরিব মানুষ, আমার টাকা দিন।
নাই
টাকাটা দেন।
নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মুরবি মানুষ, বাপের বয়সী, আপনার এখন টাকা দেওয়া লাগবে না, পরে সে দিয়ে যায়।
তুমি অনেক ভালো, তোমার এই ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না।
সমস্যা নাই, সমস্যা নাই।
গেলাম।
এই দাদু, দুই মাস হয়ে গেছে মাইরে আপনি আমার টাকা দিচ্ছেন না, দোকানে যাচ্ছেন না, আমার বাকি টাকা দিন।
অকিবা, তোমার না মুই সেদিন বললাম তোমার এই ঋণ আমি কোনোদিনও পরিশোধ করতে পারবো না। তুমি অনেক ভালো, তোমার এই ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না।
যত চারবার পাঁচবার লাগুক দিয়ে যাবেন।
হ্যাঁ রাজুদা, আমার ডিম কই?
আর একটা ডিম, এই যে ডিম দাদা আপনি।
এই এই রাজুদা, আমায় একটা ডিম দাও তো।
দিচ্ছি দিদি।
এ মা রাজুদা, তোমার ডিমগুলো এত ছোট কেন?
দিদি এটা কি বললেন? ডিম তো আমার না, মুরগি। আপনি মুরগিকে গিয়ে বলুন তুই সালে এত ছোট ডিম দেস কেন? নিন দিদি, নিন। তিনটে পরোটা আনলিমিটেড সবজি দিয়ে মাত্র বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা। কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না।
ওই মামা, আমারও দিন।
একটা, দুটে, তিনটে।
আর একটু দিন, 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 আর একটু দিন।
আরে দাদা, তিনটে পরোটা কতগুলো লাগে?
কে রে, আন্না না কইলেন আনলিমিটেড সবজি তে দিন।
দাঁড়ান, আনলিমিটেড দিচ্ছি।
এই বে, এটা কি তাহলে
আনলিমিটেড সবজি দিলাম,
এলিগে এমনি দিবাই?
এটাই আমার কাছে আনলিমিটেড সবজি। এই পরোটা নিয়ে যান, পরোটা, সুস্বাদু পরোটা। এই যে দাদা এক পিস কাঁচা লঙ্কা, সবজি লাগলে বলবেন আনলিমিটেড সবজি। একবার, দুইবার, চারবার, পাঁচবার, যে যতবার নিতে পারেন আনলিমিটেড সবজি দিয়ে পরোটা খেয়ে যান।
রাজুদা, নয়টা পরোটা দেন, ভাজি ছাড়া।
সবজি ছাড়া নয়টা দিচ্ছি দাদা। এই একটা আছে, দুইটা আছে, তিনটে, চারটে, পাঁচটে, ছয়টা, সাতটা, আটটা, এই হলো নয়টা পরোটা। আর এই সবজি ছাড়া আপনি নিচে দেখে একটি ফ্রি। আপনাকে দাদা দশটার পয়সা দেওয়া লাগবে না, একটা ফ্রি দিচ্ছি, আপনি নয়টারই পয়সা দেবেন, নব্বই টাকা দেন। তাহলে দাদা আপনি দশ টাকা পাবেন।
দাদা ডিম কত করে?
ডিম তো দাদা দশ টাকায় বিক্রি করছি।
তাহলে আমার দশ টাকা দেওয়া লাগবে না, আমাকে একটা ডিম দেন।
এই নেন ডিম।
যান যান দাদা, ওইখানে দাঁড়িয়ে খান দাদা। দাদা সবজি লাগলে বলবেন, আনলিমিটেড আছে। ও দাদা রাখছে।
গাইস, তোমরা দেখতেই পাচ্ছ আমরা কই এসে পড়েছি। আমরা পরোটা খেতে এসে পড়েছি রাজুদার কাছে, শিয়ালদা স্টেশনের পাশে। রাজুদা, তোমার পরোটাগুলো একটু দেখাও না।
এই যে এই যে ওয়েল ফ্রি আছে পরোটা, পকেট পরোটা পকেটে ঢুকে যাবে, পকেট থেকে বের করবেন আগের মতো হয়ে যাবে।
ওরে বাবা,
সাথে পাচ্ছেন আপেল, আপেল সাইজ পেঁয়াজ, সাথে ডিম, সাথে একটি বড় সাইজের কাঁচা লঙ্কা, তিনটে পরোটা আনলিমিটেড সবজি দিয়ে মাত্র তিরিশ টাকায়।
কি আনলিমিটেড সবজি?
জি দাদা, আনলিমিটেড সবজি কেউ পাঁচবার দশ বার নিচ্ছে, কোনো সমস্যা নেই, যত চাবে তত দিব।
ওরে বাবা বাবা, দাদা তোমার সবজিগুলো একটু দেখাও না।
এই যে দাদা দেখুন কি সুস্বাদু সবজি।
আহ, প্রচুর সুন্দর গ্রান। গাইস, গ্রানে আর থাকতে পারছি না। আহ,
দাদা একটু সবজি দিব? আনলিমিটেড আছে তো দাদা, আনলিমিটেড সবজি।